হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের সাথে মজাদার একটা রেসিপি নিয়ে এসেছি। আজ তোমাদের সাথে শেয়ার করব মসুরির ডাল দিয়ে পাট শাক চচ্চড়ি। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো এখনও পেজটা ফলো না করে থাকলে ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো যখন চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। এখানে আমি এক আটি পাট শাক একদম পরিষ্কার করে কেটে নিয়েছি এবং ধুয়ে পানি ঝরতে দিয়েছি। আর এখানে আমি দেড় কাপ মসুরির ডাল আগে থেকে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছি যেন ডালটা নরম হয়ে যায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন একটু গরম হয়ে উঠেছে তখন এর মধ্যে একটা পেঁয়াজকে কুচি করে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি পেঁয়াজটাকে এর মধ্যে তেলের মধ্যে একটু ভেজে নেব। এই পাট মসুরি ডাল দিয়ে পাট শাক রান্না করতে খুব বেশি মশলার দরকার হয় না, তবে খেতে অসাধারণ লাগে। আর এই সময়টায় কিন্তু পাট শাক পাওয়া যায় খুব ভালো, তো এই জন্য এই রেসিপিটা কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি মসুরি ডাল যে ধুয়ে পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি এই পেঁয়াজের মধ্যে ভেজে নিব। এভাবে যদি পেঁয়াজের মধ্যে মসুরির ডালটা একটু ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার যোগ হয় আর মসুরির ডালটা একদম গলে মানে একদম ভর্তার মতন হয়ে যায় না। তো দেখো এভাবে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। আরেকটা টিপস হচ্ছে তোমরা সবসময় হলুদটা তেলের মধ্যে দেওয়ার চেষ্টা করবে, তাতে হলুদের কালারটা বা তরকারির কালারটা খুব সুন্দর আসে। পরবর্তীতে যদি তোমরা দাও তাহলে কিন্তু কালারটা অতটা সুন্দর আসে না। এখন আমি হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া এর মধ্যে দিয়ে দিয়েছি। একদম অল্প মরিচ মরিচের গুঁড়া এখানে অল্প ব্যবহার করব, কারণ যেহেতু আমি ডাল রান্না করব সেজন্য মরিচের গুঁড়াটার পরিমাণ কম দিব। শুধু সামান্য একটু কালার আসার জন্য মরিচের গুঁড়াটা ব্যবহার করেছি। দিয়ে এখন খুব ভালো করে ভেজে নিয়ে মসুরি ডালটার মধ্যে আমি পানি দিয়ে দিয়েছি। এখানে আমি পানি খুব বেশি পানি দিবে না, খুব বেশি পানি দিলে ডালটা কিন্তু পাতলা হয়ে যাবে। যে যেহেতু এটা আমি চচ্চড়ি রান্না করব সেজন্য পানিটা খুব বেশি হবে না, আবার খুব কমও হবে না। এই পর্যায়ে প্রায় তিন কাপ পরিমাণ পানি দিয়ে আমি ডালটাকে ঢেকে দিয়েছি। যখনই ডালের পানিটাতে একটু দেখো গরম হয়ে একটু মানে বুদবুদ উঠেছে তখন এর মধ্যে আমি দিয়েছি দেড় চামচ পরিমাণে লবণ। লবণটা কেন আমি আগেই দিইনি, লবণটা যদি আমি আগে দিয়ে যদি ডালটাকে ভাজতাম তাহলে ডালটা কিন্তু নরম হয়ে ভর্তার মতন হয়ে যেত। এখন আমি সাত আটটা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। এই ডালটা কিন্তু এই মরিচের ঝালে কিন্তু রান্না করব, কারণ ডালের মধ্যে কাঁচামরিচের ঝালটা কিন্তু খেতে ভালো লাগে। মরিচ দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। দু তিন মিনিট পরে উল্টিয়ে আমি এখন দেখো কেটে রাখা পাট শাকগুলো কেটে ধুয়ে রাখা পাট শাকগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে ঢেকে দিব। একদম মিডিয়াম হিটে রান্না করব, খুব একদম হাই হিটে রান্না করব না, যেন পাট শাকটাই যে দেখো পাঁচ মিনিটের মতন ঢেকে রেখেছি, পাট শাকটা একদম নরম হয়ে গিয়েছে, ডালের সাথে কিন্তু একদম সমান সমান হয়ে এসেছে। একদম এরকমই কিন্তু শাকটা এইভাবে খুব বেশি সময় লাগে না, দশ মিনিটের মধ্যে কিন্তু রান্নাটা হয়ে যায়। দেখো আমি উল্টে পাল্টে দিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু আরও পাট শাকের রেসিপি আছে, বোম্বাই মরিচ দিয়ে পাট শাকের রেসিপি আছে, তো তোমরা সেগুলোও চাইলে পরে দেখে নিতে পারো। আর এমনিতেই আমার চ্যানেলে প্রচুর ডালের রেসিপি আছে, তোমরা সেই রেসিপিগুলো দেখতে পারো। আর আমার ডালের রেসিপি কিন্তু তোমরা অনেক বেশি পছন্দ করছো, সেজন্য কিন্তু আমি ডালের রেসিপিগুলো তোমাদের সাথে খুব বেশি শেয়ার করি। তো দেখো আমার ডাল আর পাট শাক কিন্তু একদম সেদ্ধ হয়ে সমান সমান হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি পাট শাকটাকে ডালটাকে আমি এক সাইডে নামিয়ে রেখে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি রসুন কুচি। এখানে আমি দু তিন কোষ রসুন আমি একদম কুচি করে নিয়েছি। কুচি করে নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। রসুনটাকে আমি প্রথমে দিব, কারণ রসুনটা কিন্তু ব্রাউন কালার হতে বা একটু নরম হতে সময় লাগে, সেজন্য রসুনটাকে আমি প্রথমে দিয়েছি। দিয়ে হালকাভাবে আমি রসুনটাকে ভেজে একটু নরম করে নিচ্ছি। এ পর্যায়ে আমি দুটো শুকনো মরিচ এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এই রসুনের সাথে কিন্তু শুকনো মরিচটাকে ভেজে নিব। আর সামান্য পরিমাণে আস্ত জিরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি, একদম সামান্য পরিমাণে। এই জিরেটাকে যদি এই ফোড়নের মধ্যে দেওয়া হয় তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার এর সাথে যোগ হয়। তো দেখো এখনই আমি দিয়ে দিয়েছি ছোট একটা পেঁয়াজ কুচি করে এর মধ্যে দিয়ে দিয়েছি। অর্থাৎ ফোড়নের জন্য আমি রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ আর হচ্ছে জিরে এখানে ব্যবহার করেছি। এটাকে একদম ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। নতুন বন্ধুরা, তোমরা যারা রান্না শিখছো, তোমরা যদি কোনো কিছু ভুলে যাও, আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা উপকরণ দিয়ে দিই, তোমরা চাইলে পরে সেখান থেকেও দেখে নিতে পারো। আর আমার পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করছো এই জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। পাট শাকের এই ডাল চচ্চড়ি এটা কিন্তু গরম ভাতে অসাধারণ লাগে, বিশেষ করে এখন যেহেতু গরম, তো এই সময় কিন্তু হালকা পাতলা তরকারি দিয়ে খেতে কিন্তু ভালো লাগে। খুব বেশি মশলাযুক্ত তরকারি দিয়ে খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো না। তো দেখো আমি একদম ব্রাউন কালার করে যে ফোড়নের জন্য পেঁয়াজ রসুনটাকে ভেজে নিয়েছি, এখন আমি ডালের মধ্যে এই ফোড়নটা দিয়ে দিব। এখন দেখো দিয়ে দিব, দিয়ে আমি এটাকে ঢাকনা নাড়াচাড়া দিয়ে আমি এক মিনিটের মতন ঢাকনা দিয়ে একদম লো হিটে বসিয়ে রাখবো। এটা কিন্তু খুব হাই হিটে করব না, একদম লো হিটে বসিয়ে রাখবো। তার ফলে দেখবে যে কালারটা কতটা সুন্দর হয় এই ফোড়নটা দেওয়ার পর।
দেখো আমি ঢাকনা দিয়ে দিয়েছি। এখন ঢাকনাটা তুলে তোমাদেরকে এক মিনিট পরে দেখাচ্ছি কালারটা কতটা সুন্দর এসেছে। গরম ভাতে কিন্তু খুবই ভালো লাগে এই রেসিপিটা, রুটি দিয়েও তোমরা খেতে পারো। তৈরি হয়ে গিয়েছে আমার মসুরির ডাল দিয়ে পাট শাক চচ্চড়ি। দেখো এই রেসিপিটা আমার আম্মা রান্না করতেন, তো আমি অনেক দিন পরে এই রেসিপিটা রান্না করলাম। খুবই মজাদার একটা রেসিপি, তোমরা অবশ্যই তৈরি করে খেয়ে আমাকে জানাবে কেমন লাগলো তোমাদের কাছে। তো কালারটা দেখো তোমরা যে কতটা সুন্দর এই কালারটা এসেছে। কালারটা দেখি বোঝা যাচ্ছে যে শাকটা কতটা মজাদার হয়েছিল। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করব। সেই পর্যন্ত আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Thanks for watching.